যাদের অন্তরে সবসময় প্রশান্তি থাকে। নোমান আলী খানের এই আলোচনাটি মূলত এমন এক বাস্তব সত্য নিয়ে, যে মানুষ সত্যিকার ঈমান অর্জন করে, তার অন্তরে থাকে অবিশ্বাস্য শান্তি। পিএ এক, সত্যিকারের প্রশান্তি আসে ঈমান থেকে। নোমান আলী খান বলেন, যদি কারো জীবনে অস্থিরতা, ভয়, দুঃখ, উদ্বেগ থাকে, তাহলে বুঝতে হবে তার ঈমান এখনও পূর্ণ হয়নি। একজন মুমিন জানে, যে অন্যায় হোক না কেন আল্লাহ তা দেখছেন, কোনো কিছুই বিচার ছাড়া থাকবে না। কোনো কষ্ট এলে সে ভাবে, এটা আল্লাহর পরীক্ষা, হয়তো এর মাধ্যমে আমার গুনাহ মাফ হবে। যেমন ধরুন, আপনি অফিসে অন্যায়ের শিকার হলেন বা কারো কটু কথা শুনলেন। একজন ইমানদার তখন রাগ না করে ভাবে, আল্লাহ নিশ্চয়ই এটা দেখছেন, আমি ধৈর্য ধরব। এই ভাবনাই কাকে শান্ত রাখে। দুই, ঈমান ও সৎকর্ম একে অপরের পরিপূরক। আল্লাহ কোরআনে বলেন, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাত। অর্থাৎ শুধু মুখে ঈমান বললে হবে না, ঈমান টিকে থাকে কাজের মাধ্যমে। যেমন পরিবারে সাহায্য করা, দরিদ্রকে দান করা, অন্যের ভালোর চিন্তা করা, এগুলোই আসল ঈমানের প্রমাণ। ধরুন আপনি নামাজ পড়েন, কিন্তু প্রতিবেশী ক্ষুধার্ত, আর আপনি জানেন, তবুও সাহায্য করেন না, তাহলে ঈমান পূর্ণ হল না। সত্যিকারের ঈমান মানে নিজের সুখ ভাগ করে নেওয়া। তিন, তাওয়াসি বিল হক, পরস্পরকে সত্যের পরামর্শ দেওয়া। নোমান আলী খান বলেন, একজন ইমানদার শুধু নিজে ভালো থাকে না, সে অন্যকেও ভালো থাকার পথে আহ্বান জানায়। এই পরস্পরকে সত্য কথা বলা, তাওয়াসি বিল হক, খুবই গুরুত্বপূর্ণ। যেমন মা তার সন্তানকে বলে, বাবা নামাজ পড়ো, এটা তোমার মঙ্গল। অথবা বন্ধুকে বলেন, ভাই রাগ করো না, ক্ষমা করো। এই পরামর্শগুলোই একে অপরকে সত্যের পথে ফেরায়। এটা কেবল উপদেশ নয়, বরং ভালোবাসার প্রকাশ, কারণ আপনি কাউকে ঠিক পথে আনতে চান, তার জন্য চিন্তা করেন। চার, নবীরা কখনও জনপ্রিয়তার জন্য সত্য বলেননি। তিনি উদাহরণ দেন নবী লূত আলাইহিসসালামের, যিনি সমাজে প্রচলিত এক বড় অন্যায় সমকামিতার বিরুদ্ধে কথা বলেছিলেন, যদিও মানুষ তাকে নিয়ে হাসাহাসি করত, বিরোধিতা করত। আজও সত্য বলা অনেক সময় অজনপ্রিয় হয়, কিন্তু একজন ইমানদার জানে আল্লাহর সন্তুষ্টি মানুষের প্রশংসার চেয়ে বড়। নবীরা কখনও লোক দেখানোর জন্য কাজ করেননি, তারা ছিলেন সম্পূর্ণ নিঃস্বার্থ, ভালোবাসা ও করুণার প্রতীক। পাঁচ, মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহর উদাহরণ। নোমান আলী খান একটি হৃদয়স্পর্শী গল্প বলেন। মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহের সাহেব ছিলেন মক্কার ধনী পরিবারের ছেলে। সব বিলাসিতা ছেড়ে ইসলাম গ্রহণ করলেন আর মদিনায় গিয়ে কোরআন শিক্ষা দিতে লাগলেন। শেষ পর্যন্ত যুদ্ধে শহীদ হন। তার কাছে এমনকি পুরো কাপড়ও ছিল না দাফনের জন্য।
কিন্তু আল্লাহর কাছে তার মর্যাদা ছিল অপরিসীম, কারণ তিনি বিনিময়ের আশা ছাড়াই আল্লাহর কাজে নিজেকে উৎসর্গ করেছিলেন। ছয়, যারা সত্যকে অস্বীকার করে তাদের পরিণতি। তিনি বলেন, ইতিহাসে অনেক জাতি, যেমন ফেরাউন, লুতের জাতি, সত্যকে অস্বীকার করেছিল, আর আল্লাহ তাদের সম্পূর্ণ ধ্বংস করেছিলেন। আল্লাহ তাদের শহর, নাম, বংশ সবকিছু মুছে দিয়েছেন। আজ কেউ বলতে পারে না, আমি লুতের জাতির বংশধর। এটাই আল্লাহর শিক্ষা, অহংকার করলে পরিণতি ভয়াবহ। সাত, নবীদের ভালোবাসা ও দয়া। সবশেষে নোমান আলী খান বলেন, নবীরা শুধু সত্য বলেননি, বরং ভালোবাসা দিয়ে মানুষের হৃদয়ে কথা বলেছেন। তারা ঘৃণা নয়, করুণা দিয়ে মানুষকে পথ দেখিয়েছেন। যেমন জান্নাতে একজন মানুষ বলবে, আহ, যদি আমার জাতি জানত আল্লাহ আমাকে কত দয়া করেছেন। অর্থাৎ এমনকি জান্নাতেও সে নিজের জনগণের মঙ্গল কামনা করবে। এটাই সত্যিকারের ঈমান, নিজে মুক্তি পেয়ে অন্যদের জন্য দয়া করা। শেষ কথা, নোমান আলী খান শেখান, সত্যিকারের প্রশান্তি আসে না ধন সম্পদ, জনপ্রিয়তা বা স্বস্তি থেকে, বরং ঈমান, সৎ কাজ, পরস্পরের প্রতি দয়া ও সত্যের পরামর্শ থেকে। যে হৃদয়ে এই ঈমান আছে, সে দুঃখের মাঝেও হাসতে পারে, কারণ সে জানে আমার রব আছেন, তিনি ন্যায় বিচার করবেন। প্রিয় শ্রোতা, যদি এই বার্তাটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহর বাণী ছড়িয়ে দিন।